আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম সরপুঁটি মাছ দিয়ে ফুলকপি দিয়ে। ভিডিওটা ভালো লাগলে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। সবকিছু নিয়ে নিলাম, মাছটা কেটে নিয়েছি, ফুলকপিও কেটে নিয়েছি, সবকিছু কেটে ধুয়ে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সবকিছু নিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। এখন রান্না বসাবো। সবার আগে মাছটা ভাজবো। তাওয়াটা দিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দিব। মাছে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছিলাম। উল্টে দিলাম মাছটা, যে ভাজা হয়ে গেছে নামিয়ে নিব। নামিয়ে তরকারিটা বসাবো। পেঁয়াজ দিয়ে দিব। মাছ ভাজার তেলটাই দিয়েছি। তারপর মনে হলো তেল কম হয়ে গেছে, তাই আর একটু তেল অ্যাড করলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে অল্প পরিমাণ পানি দিব, লবণ দিব, সব পরিমাণ মতো দিয়ে দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব। বলক চলে আসছে, এখন ফুলকপিটা দিয়ে দিব। শুধু ফুলকপি দিয়ে মাছটা রান্না করতেছি, কোনো কিছু অ্যাড করব না, আলু বা সিম এগুলো কিছু অ্যাড করব না, মজা লাগে না আমার কাছে। তো এখন ঢেকে দিব, নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে আবার ঢেকে দিব, যতক্ষণ পর্যন্ত তেল না উঠবে কষাবো। ফুলকপি থেকেও পানি বের হবে। বারবার নেড়ে চেড়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। এই যে তেলটা উঠে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোল বলতে ঝোলের জন্য পানি দিব। তো কাঁচামরিচ দিয়ে দিব, মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো। বলক চলে আসছে, এখন ধনিয়া পাতা দিব।
তো তরকারিটা হয়ে গেলে নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।